Good morning KACHER BONDHU ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, আমার শরীর খুব খারাপ, উঠে বসারও ক্ষমতা নেই, বসে থাকার ক্ষমতা নেই, সেই জন্য ভিডিও এখন দিতে পারছি না একদম। শুয়ে শুয়ে আমার দিন কাটছে। হঠাৎ করেই হয়েছে, কীভাবে কী হলো জানি না। আজকে প্রায় অনেকগুলো দিন হলো আমি একদম বিছানায় শোয়া। একটু সুস্থ হয়নি, সুস্থ হলে তারপরে আবার ভিডিও দেবো। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে করে আমি এগিয়ে যেতে চাই। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো আমি একদম পেরে উঠছি না। সঙ্গে থাকো, যতটুকু যেরকম পেরেছি সেটুকু করেছি, করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন দেখো দিয়েছে একটু ডালিয়া খেতে, আলু দিয়েছে, এর মধ্যে দিয়ে ডালিয়া করে দিয়েছে। তাহলে কিছুই তো ভালো লাগছে না, তাই চেষ্টা করছে নানান রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে খাবার করে দিতে।
দেখো আমার অবস্থা, আর ডেঙ্গু হয়েছে, শরীরের হালত খুব খারাপ, ওঠার শক্তি নেই, প্রচণ্ড ব্যথা হাতে পায়ে, সারা গায়ে একদম। কালকে রাত্রে তো খুবই খারাপ অবস্থা হয়েছিল, হসপিটালে ভর্তি করার মতো, ওই জন্য আর একদম ভিডিও করা হচ্ছে না। আজকে 4 দিন হলো, হঠাৎ করে কীভাবে কী হলো বুঝতে পারলাম না। গায়ে ব্যথা দিয়ে শুরু হলো, তারপরে জ্বর, এত ব্যথা হয়েছিল আমি সহজে ভেঙে পড়ি না, কিন্তু বাড়িতে এসে একদম শপে ছিলাম, বাড়িতে এসে একদম কান্নাকাটি জুড়ে দিয়েছিলাম, কোনো রকমের শপ থেকে বাড়ি এসেছি। প্রচণ্ড ব্যথা হলো, হাত পুরো ফুলেও গেছে, হাত পা সব ফুলে গেছে। কোথাও পড়ে গেলে বা ব্যথা আঘাত লাগলে যেমন ব্যথা হয়, সেরকম সারা শরীরে টাচ করা যাচ্ছে না, এত ব্যথা, একদম প্রচণ্ড সহ্য করতে পারছি না ব্যথা। জ্বরও তেমন।
একদম ভালো লাগছে না, ওই জন্য ভিডিও আর দেওয়া হচ্ছে না। আমি একটু সুস্থ হই, সুস্থ হলে তারপরে আবার দেবো। কালকে তো বাড়ির লোক সবাই খুব ভয় পেয়ে গেছিলো, ভাবছিল হসপিটালে দেবে। তো আমি তো হসপিটালে যাব না, বাড়িতে থেকে সুস্থ হব। হসপিটালে গেলে বাড়ির হালত আরও খারাপ হয়ে যাবে, সেই জন্য একেবারেই হসপিটালে যাব না, বাড়িতে থেকেই সুস্থ হব। বাড়িতে যদিও সবাই খুব খেয়াল রাখছে আমার, ওরাও খুব ভয় পেয়ে গেছে। এত বছরে কেউ কখনো আমাকে এরমভাবে ভেঙে পড়তে দেখেনি। কী করবো জানি না, সুস্থ তো হব, মনের জোর। কালকে একটু সুস্থ দিনের বেলা হয়েছিলাম বলে যতটুকু পাচ্ছিলাম একটু করার চেষ্টা করেছিলাম, কিন্তু ডাক্তার একেবারেই রেস্ট বলেছে থাকতে। সেই বাড়ির লোক সেটা মনে করিয়ে দিল, একদমই কিছু করা যাবে না, রেস্ট নিলে প্রপার রেস্ট, খাওয়া দাওয়া আর জল খাওয়া, লিকুইড খাওয়া, এগুলো করলে তবেই সুস্থ হব। আর ওষুধ তো খাচ্ছি প্রচুর, কিন্তু ব্যথা কমছে না একদম। শরীরে আঙুলগুলো দেখো কেমন ফুলে ফুলে রয়েছে, হাতগুলো একদম ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা। হাঁটুগুলো না ফুলে পুরো গোল হয়ে গেছে একদম। বলবো আজকে আর একদম উঠতে পারছি না। কালকে তাও দিনের বেলা উঠেছিলাম, আজকে একদম উঠতে, কালকে ওর মধ্যেই বসে ওটা ধরে বাথরুমে বসিয়ে দিয়েছিল, স্নান টান করেছিলাম, কিন্তু আজকে আমার সেই ক্ষমতা আর নেই। হ্যাঁ, তোমরা সঙ্গে থেকো আমার, আর ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, উঠে কাজে ফিরতে হবে, নাহলে দিদিরও খুব কষ্ট হচ্ছে, এতদিক একা সামলাচ্ছে, অসম্ভব হয়ে যাচ্ছে সামলানো দিদির পক্ষে। কিন্তু আমি ওই যে কী করবো, আমি যে পারছিই না একদম। ঠাকুরকে তোমরা আমার হয়ে বলো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তাহলে চলো সঙ্গে থাকো। এখন হয়তো লং ভিডিও হবে না, ছোট ছোট করে যেমন পারি তেমন করে ভিডিও করে তোমাদের সামনে আমি আমার খবরটা দেব। তবে এইটুকু বলে রাখি যে ঠাকুরকে বলে যেন হসপিটালে না ভর্তি হতে হয় আমাকে। হসপিটাল তো আমি কোনো রকমেই যাব না। চলো সঙ্গে থাকো আর ঠাকুরের কাছে আমার জন্য প্রার্থনা করো।
দেখো এগুলো গাছের ফুল মেয়ে তুলে এনে দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে 18টা ফুল ফুটেছে, আমি তো দিতেই পারছি না, মেয়ে পুজো দিয়ে দিয়েছে এগুলো দিয়ে।
রাতের ডিনারে হয়েছে চিকেন স্যুপ আর রুটি। আমরা তো একদমই খেতে পাচ্ছি না, আর চিকেনটা না শুধু জলটা দিয়ে রুটি খাচ্ছি। এই কদিন সেদ্ধ ভাতই খাচ্ছিলাম, তো ডাক্তার একটু প্রোটিনও খেতে বলেছে, তাই জন্য চিকেন স্যুপ করে রেখে গেছে। এতগুলো করে ওষুধ আমাকে খেতে হচ্ছে দুবেলা করে, কী করা যাবে, খেতে তো হবেই। দেখো চলে এসছে আবার তোমাদের সঙ্গে কথা বলতে। আমার শরীরে একদম শক্তি নেই, উঠে বসারও ক্ষমতা নেই, বসে থাকতে পারছি না। ওই খেতে যতটুকু উঠছি, আর সারাদিনই শুয়ে, বাথরুমেও যেতে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। প্রচণ্ড ব্যথা, গায়ে হাত পায়ে বিভৎস ব্যথা, মানে কল্পনার বাইরে। ওষুধ খেয়েও কিছু কাজ হচ্ছে না, না শুতে পারছি না বসতে পারছি, মানে কিছুই করতে পারছি না। শুয়েও শান্তি নেই, ও এপাশ ওপাশ এপাশ ওপাশ করে ঘুমোতেই পারছি না ভালো করে। তাই জানি না কবে সুস্থ হব। তোমরা আমার হয়ে প্রার্থনা করো ঠাকুরের কাছে, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, দিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারি। এভাবে আমি শুয়ে থাকলে খুব অসুবিধা, চারদিক থেকে খুবই প্রবলেম। আর তোমরা না আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে তো আমি একদমই এগোতে পারবো না, আমি দাঁড়াতে পারবো না একদম। সেই জন্য তোমাদের পাশে থাকাটা খুব জরুরি। এই তো এই আর কি, আর কি বলবো, আর তো ভিডিও তো রোজ দিতে পারছি না, যেমন যেমন করে পারছি তেমন করে দেবো। খুব বেশি বড় ভিডিও হবে না, ছোট ছোট করে তোমাদের জানাতে থাকবো আমি কেমন আছি। চলো তাহলে থাক, তাহলে আজকে এই পর্যন্তই। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করো, আর আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো বন্ধুরা।